Ai দিয়ে শর্টস ভিডিও, এই কথাটি শুনলে মনে হয় Ai দিয়ে ভিডিও বানিয়ে কি আমার চ্যানেল মনিটাইজ করতে পারবো? Grow With Explain বলে হ্যাঁ, 100% Ai দিয়ে ভিডিও বানিয়ে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন। বর্তমান সময়ে Ai দিয়ে বানানো ভিডিওগুলো এত পরিমাণ ট্রেন্ডিংয়ে রয়েছে, ভিডিওগুলো আপলোড করা মাত্রই ভাইরাল হয়ে যাচ্ছে। আপনিও যদি আপনার নতুন একটা চ্যানেলের ভিডিও ভাইরাল করতে চান, অবশ্যই আপনার Ai ভিডিওগুলো তৈরি করতে হবে। এখন কথা হচ্ছে আপনি Ai দিয়ে ভিডিওগুলো কিভাবে বানাবেন। সো কোনো টেনশন করবেন না, ধৈর্য ধরে শুধু আজকের এই ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওতে শিখাবো কিভাবে আপনি নিজে একটি গল্প তৈরি করবেন অ্যান্ড সেই গল্পটির ভিডিওর জন্য ইমেজ তৈরি করবেন, সেই ইমেজগুলো কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা এডিটিং করবেন। সো ভিডিওটা স্কিপ করা যাবে না, চলুন ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আপনাদের ভিডিওর জন্য আপনাদের গল্প তৈরি করতে হবে। গল্প আপনি আপনার মাথা খাটিয়েও তৈরি করতে পারেন এবং ChatGPT দিয়েও তৈরি করতে পারেন। আমি যে গল্পটা দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো সেই ভিডিওটা এক নজরে স্ক্রিনে দেখে নেন। একটি ছেলে ঘুরতে ঘুরতে হঠাৎ একটি গভীর জঙ্গলে চলে আসে। জঙ্গলে আসার পর সেই ছেলেটি একটি বাঘ দেখতে পায়। ছেলেটি ভয় না পেয়ে বাঘের সামনে গিয়ে দাঁড়ায়। ছেলেটি বাঘটির সামনে গিয়ে দাঁড়ানোর পর বাঘটি বন্ধুত্ব বুঝতে পারে। তখন বাঘটি নিচে বসে যায়, সাথে ছেলেটিও নিচে বসে যায়। তারপর ছেলেটি বাঘটিকে আদর করতে থাকে। আমার গল্পটা হবে একটি ছোট ছেলে ঘুরতে ঘুরতে জঙ্গলে চলে যায়। জঙ্গলে চলে যাওয়ার পর ছেলেটির সাথে একটি বাঘের দেখা হয়। ছেলেটি ভয় না পেয়ে বাঘের সামনে গিয়ে দাঁড়ায়। বাঘ তখন বন্ধুত্ব বুঝতে পেরে নিচে বসে যায়, সাথে ছেলেটিও বসে যায়। আমার ভিডিওটার জন্য গল্পটা আমি আমার মাথা খাটিয়ে বানিয়েছি। আপনারাও চাইলে আপনারা নিজেই বানাতে পারেন এবং কি ChatGPT দিয়ে বানাতে পারেন। ChatGPT দিয়ে গল্প তৈরি করার জন্য আমরা ChatGPT ওয়েবসাইটে বা অ্যাপসে চলে যাব। ChatGPT-তে আসার পর আপনি যে ধরনের গল্প বানাতে চাচ্ছেন ChatGPT-কে সেটা বোঝাতে হবে। আমি যে গল্পটা তৈরি করতে চাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আমি সেই গল্পটা ChatGPT দিয়ে লিখে নিব। ফার্স্ট অফ অল এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফোনের কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখন এখানে আমি লিখে নিব, একটি ছোট্ট ছেলে ঘুরতে ঘুরতে জঙ্গলে চলে আসে, একটি বাঘের সাথে দেখা হয়। তারপর আরেকটু নিচে লিখে দিব শর্ট করে একটি গল্প বানিয়ে দিন। লিখে নেওয়ার পর এখানে একটা তীরের মতো আইকন দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি যে গল্পটা লিখে দিয়েছি সেই গল্পটা অনুযায়ী সাজিয়ে ChatGPT এখানে একটা গল্প লিখে দিয়েছে। আপনারাও এভাবে যে গল্পটা লিখতে চাচ্ছেন সে গল্পটার প্রথম এক লাইন এখানে লিখে ChatGPT-কে বলবেন একটা গল্প বানিয়ে দিবে। ChatGPT দিয়ে গল্প বানিয়ে নেওয়ার পর এই সম্পূর্ণ গল্পটা আপনি মার্ক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবারও আপনি এখানে একটা ক্লিক করবেন। তারপর কপি করে নিয়ে আসা গল্পটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচের দিক লিখে দিবেন, এই গল্পটির ইমেজ তৈরি করার জন্য আলাদা আলাদা কিছু প্রম্পট লিখে দিন। লিখে নেওয়ার পর এই তীরের মতো আইকনে আরেকটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন নিচের দিক কিছু প্রম্পট লিখে দিবে। এখানে আমাকে 6টা প্রম্পট লিখে দিয়েছে। এই 6টা প্রম্পট দিয়ে 6টা ইমেজ তৈরি করতে হবে।
সম্পূর্ণ স্ক্রিপ্টটা তৈরি করে নেওয়ার পর ChatGPT দিয়ে প্রম্পটগুলো তৈরি করে নেওয়ার পর আমাদের ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করব। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বক্সে একটা ক্লিক করব। তারপর এখানে লিখে দিব চ্যাট এআই, লিখে সার্চ করে দিব। সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। ফার্স্ট অফ অল এখানে আমাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এই যে কর্নারে লগ ইন দেখতে পারবেন, এই লগ ইনে একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে গুগল দেখতে পারবেন, এই গুগলে একটা ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আমাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। এখন আপনি আপনার যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন হয়ে আবারও এই পেজে নিয়ে আসবে। এখন ইমেজগুলো জেনারেট করার জন্য নিচের দিক জেনারেট দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর এরকম আরেকটা পেজে নিয়ে আসবে। এখন ইমেজগুলো জেনারেট করার জন্য এখানে একটা ক্লিক করে ধরবো, ধরার পর পেজটা একটা ক্লিক করব। পেজটে ক্লিক করার পর প্রথম প্রম্পটটা এখানে অ্যাড হয়ে যাবে। প্রম্পটটা অ্যাড করে নেওয়ার পর এখানে জেনারেট লেখা দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু লোডিং হয়ে ইমেজ জেনারেট হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমাকে দুইটা ইমেজ জেনারেট করে দিছে। এখন আমি যে কোনো একটা ইমেজের উপরে ক্লিক করব। ক্লিক করার পর ইমেজটা ডাউনলোড করার জন্য ইমেজের উপরে ক্লিক করে ধরবো। তারপর এখানে ডাউনলোড ইমেজ দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ইমেজটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনি 6টা প্রম্পট দিয়ে 6টা ইমেজ জেনারেট করে নেবেন। 6টা প্রম্পট দিয়ে 6টা ইমেজ জেনারেট করে নেওয়ার পর এখন ইমেজগুলো ভিডিওতে কনভার্ট করতে হবে। ইমেজগুলো ভিডিওতে কনভার্ট করার জন্য আপনাদের ফোন থেকে পিক্সভার্স এআই এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন বা এই অ্যাপসে একটা ক্লিক করবেন। আমি পিক্সভার্স এআই এই অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখন এখানে আমাদের জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। জিমেল দিয়ে সাইন ইন করার জন্য এই যে এখানে সাইন ইন উইথ গুগল দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। এখন আপনি আপনার যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পর একটু লোডিং হয়ে অটোমেটিক সাইন ইন হয়ে যাবে। সাইন ইন হয়ে এই পেজে নিয়ে আসবে। এখন ইমেজ দিয়ে ভিডিওতে কনভার্ট করার জন্য নিচের দিক প্লাস আইকন দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ইমেজটা এখানে আপলোড করতে হবে। ইমেজটা আপলোড করার জন্য এই গ্যালারির মতো আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে আসবে। এখন প্রথমে যে ইমেজটা জেনারেট করছি সেই ইমেজের উপরে একটা ক্লিক করব। ইমেজের উপরে ক্লিক করার পর দেখতে পারবেন ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে। এখন এখান থেকে বের হয়ে ChatGPT-তে চলে আসবো। ChatGPT-তে চলে আসার পর ChatGPT থেকে প্রথম প্রম্পটটা কপি করে নিব। কপি করে নিয়ে আইসা আবারও পিক্সভার্সে চলে আসব। এখন কপি করে নিয়ে আসা প্রম্পটটা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার জন্য এখানে ক্লিক করে ধরবো, ধরার পর পেস্টে একটা ক্লিক করব। পেস্টে ক্লিক করার পর সম্পূর্ণ প্রম্পটটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করার জন্য এখানে ক্রিয়েট দেখতে পারবো, এই ক্রিয়েটে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আমাদের একটু ওয়েট করতে হবে।
সো একটু ওয়েট করার পর দেখতে পারবেন ইমেজটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এখন আমি এই ইমেজের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারতেছেন ইমেজটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। ইমেজটা ভিডিওতে কনভার্ট করে নেওয়ার পর এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এই শেয়ার আইকনে একটা ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড দেখতে পারবেন, এই ডাউনলোডে একটা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। সো এভাবেই 6টা ইমেজ ভিডিওতে কনভার্ট করে নেবেন। ইমেজগুলো ভিডিওতে কনভার্ট করে নেওয়ার পর এখন ভিডিও এডিট করার পালা। ভিডিও এডিটিং করার জন্য আমি আমার ফোন থেকে ইনশট অ্যাপসে চলে আসছি। আপনারা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপসে চলে যাবেন। ইনশটে আসার পর এখানে ভিডিওতে একটা ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখন গ্যালারি থেকে সবগুলো ভিডিও সিলেক্ট করে দিব। ভিডিওগুলো সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিক টিক মার্ক দেখতে পারবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ভিডিওগুলো এডিটিং পেজে চলে আসবে। এখন প্রত্যেকটা ভিডিওতে ওয়াটারমার্ক দেখতে পারবেন। প্রত্যেকটা ভিডিও আমরা এভাবে একটু জুম করে নিব। এখন আপনি চাইলে লেয়ারগুলো কাট করে ছোট বা বড় করে নিতে পারেন। লেয়ারগুলো কাট করে নেওয়ার পর এখন অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশন অ্যাড করার জন্য এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে এই অ্যানিমেশনের উপরে একটা ক্লিক করবেন। এভাবে প্রত্যেকটা লেয়ারেই অ্যানিমেশনটা অ্যাড করে দিবেন। অ্যানিমেশন অ্যাড করে নেওয়ার পর এখন এই ভিডিওতে ভয়েস ওভার করব। ভয়েস ওভার করার জন্য এখানে অডিও দেখতে পারবো, এই অডিওতে একটা ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর এখানে রেকর্ড দেখতে পারবো, রেকর্ডে একটা ক্লিক করব। রেকর্ডে ক্লিক করার পর এখানে একটা লাল আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সম্পূর্ণ গল্পটা আপনি ভয়েস ওভার করে দিবেন। আমার সম্পূর্ণ গল্পটা আমি ভয়েস ওভার করতেছি। ভয়েস ওভার কমপ্লিট হলে এখানে একটা টিক মার্ক দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনার ভয়েসে যদি কোনো প্রকার বাড়তি অংশ থাকে, বাড়তি অংশগুলো কাট করে নেবেন। কাট করে নেওয়ার পর ভয়েসটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই ভিডিওটা আরও ইন্টারেস্টিং করার জন্য এই ভিডিওতে একটা copyright free background music add করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য আবারও অডিও খুঁজে বের করে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিবেন। আমি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিলাম। মিউজিক অ্যাড করে নেওয়ার পর মিউজিকের সাউন্ডটা কমিয়ে দিব। মিউজিকের সাউন্ডটি কমিয়ে নেওয়ার পর এই টিক মার্কে ক্লিক করে বেরিয়ে আসবো। এখন আমি সম্পূর্ণ ভিডিওটা প্লে করে দিতেছি, আপনারা ফাইনাল রেজাল্টটা দেখেন। একটি ছেলে ঘুরতে ঘুরতে হঠাৎ একটি গভীর জঙ্গলে চলে আসে। জঙ্গলে আসার পর সেই ছেলেটি একটি বাঘ দেখতে পায়। ছেলেটি ভয় না পেয়ে বাঘের সামনে গিয়ে দাঁড়ায়। ছেলেটি বাঘটির সামনে গিয়ে দাঁড়ানোর পর বাঘটি বন্দুক তো বুঝতে পারে। তখন বাঘটি নিচে বসে যায়, সাথে ছেলেটিও নিচে বসে যায়। সো দেখতেই পারলেন সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট। আপনিও এভাবে এআই দিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।